গীতাঞ্জলি জ্ঞান ভান্ডারে সবাইকে স্বাগতম। আজকের এই অনুপ্রেরণার যাত্রায় জীবন এক আশ্চর্য রহস্য, যেখানে আছে পরীক্ষা, ব্যর্থতা, আশা আর নতুন শুরু। আজ আমরা এমন কিছু সত্য নিয়ে কথা বলবো যা তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে, তোমাকে মনে করিয়ে দেবে তুমি এই পৃথিবীতে হারার জন্য জন্ম নাওনি, জয়ের জন্য জন্মেছ। তুমি নিজেকে ছোট ভাবো, কিন্তু সত্য কথা এই হলো, তোমার ভেতরে অসাধারণ একটি শক্তি আছে, যে শক্তি তোমাকে পৃথিবীতে আলাদা করে তৈরি করছে। তুমি যে পরিবারে জন্মেছ তা তোমাকে সীমাবদ্ধ কখনোই করতে পারে না। তোমার সিদ্ধান্ত, তোমার পরিশ্রম, তোমার ইচ্ছা শক্তি, এই তিনটি তোমাকে অন্যদের থেকে আলাদা করে। যে মানুষ আজ সফল হয়েছে, কাল সে বহুবার হার মেনে উঠে দাঁড়িয়েছে। ব্যর্থতা তোমাকে কখনোই থামাতে আসে না, এটা আসে তোমাকে নতুন পথ দেখানোর জন্য। একটা কথা মনে রেখো, ব্যর্থতা তোমাকে কখনোই ভাঙতে পারে না। ব্যর্থতার প্রতি তোমার মনোভাব তোমাকে ভাঙে। তাই পড়ে গেলে উঠে দাঁড়াও, কারণ তোমার জয় অপেক্ষায় আছে। মানুষের বড় ভুল কি জানো? নিজের জীবনের গতি অন্যের কথায় ছেড়ে দেওয়া। সমাজ সমালোচনা, অন্যের মত, এসবকে গুরুত্ব দিতে গিয়ে নিজের স্বপ্নটাই ভুলে যায়। আজ থেকেই ঠিক করে নাও, আমার জীবন আমিই চালাবো। নিজেকে বিশ্বাস করো, যা তুমি চাও তা তুমি অর্জন করতে ঠিকই পারবে। অন্যের সঙ্গে তুলনা করে কেউ কখনো সুখী হতে পারে না। তুমি যা, সেটা একেবারেই অনন্য। অন্য কেউ তোমার মতো চিন্তা করতে পারে না, তোমার মতো স্বপ্নও দেখতে পারে না, তোমার মতো পথ পাড়ি দিতে কখনোই পারে না। তাই তুলনা নয়, নিজেকে প্রতিদিন নিজের সাথে একটু একটু করে উন্নত করো। অনেকেই ভাবে বড় কিছু করতে গেলে বিশাল পরিবর্তন দরকার, কিন্তু সত্য কথা হলো প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতিও এক বছরের শেষ তিনশো সত্তর পার্সেন্ট উন্নতি এনে দেয়। আজ একটা কাজ ঠিক করো, ছোট হোক তবুও করো, কারণ ছোট অগ্রগতি মিলেই বড় সাফল্য তৈরি হয়। আমাদের জীবন আমাদের চিন্তার প্রতিফলন। যেমন ভাবো তেমনি তুমি গড়ে ওঠো। খারাপ চিন্তা তোমার শক্তিকে কমিয়ে দেয়, আর ভালো চিন্তা তোমাকে এগিয়ে নিয়ে যায়। নিজেকে প্রতিদিন বলো, আমি পারবো, আমি যোগ্য, আমি সফল হব। এই বিশ্বাসই তোমাকে জয়ের পথে নিয়ে যাবে। যে মানুষ কষ্টকে কখনোই ভয় পায় না, জীবনে তাকে আর কোনো কিছুই হারাতে পারে না। কষ্ট আমাদের ভাঙার জন্য আসে না, এটা আসে আমাদের গড়ে তোলার জন্য।
হীরা আগুন আর চাপের মধ্যে দিয়েই হীরা হয়। তুমিও তোমার কষ্টের মধ্যে দিয়ে আরো শক্তিশালী হয়ে ওঠো। বন্ধুরা, আজ থেকেই তোমার নতুন যাত্রা শুরু হোক। নিজেকে দোষারোপ নয়, নিজেকে ভালোবাসো, নিজেকে বদলাও, নিজের স্বপ্নকে গুরুত্ব দাও। মনে রেখো, তুমি জয়ের জন্য জন্মেছ। তোমার ভেতরে সব ক্ষমতা আছে, শুরুটা শুধু তোমাকেই করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন মোটিভেশন নিয়ে আবার দেখা হবে। ততদিন নিজের জীবনের নায়ক হয়ে ওঠো। হরে কৃষ্ণ।